আগামী ছাব্বিশ তারিখে যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে চলেছে তা দেশের উন্নয়নের ভোট, দেশ রক্ষার ভোট, দুর্নীতি রোধের ভোট। শনিবার কালিয়াগঞ্জের উদগ্রামের দুর্গা মন্দিরে পুজো দিয়ে এমনটাই বলেছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী কার্তিক চন্দ্রপাল। প্রসঙ্গত, বর্তমান বাংলাদেশের দিনাজপুরের যে জমিদার বাড়ির কামানের গোলার গর্জনে দুর্গাপুজোর বোধন হতো, সেই মন্দিরে পুজো দিয়ে শনিবার ভোটের প্রচারে নামলেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী কার্তিক চন্দ্রপাল। উত্তর দিনাজপুরের ভারত বাংলাদেশ সীমান্তের কালিয়াগঞ্জের রাধিকাপুর এলাকার উদগ্রামের দুর্গা মন্দির, তিন নম্বর রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা ধনীপুকুর ও শঙ্করপুর গ্রামে জনসংযোগ শুরু করেন কার্তিক। এদিন দুই নম্বর ধনকলি গ্রাম পঞ্চায়েতের বালাস ও শহরুল্লাপুরে জনসংযোগের উদ্দেশ্যে যান কার্তিক। এক নম্বর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের মাহিনগর, সাদিপুর, অনন্তপুর। এদিন ভারতীয় জনতা পার্টির প্রার্থী কার্তিক চন্দ্রপাল কি কি বলেছেন শোনাবো।
মাতরম, ভারত মাতা কি জয়। আপনারা সবাই জানেন আগামী ছাব্বিশ তারিখ আমাদের raiganj লোকসভা কেন্দ্রের ভোট, দ্বিতীয় দফায় আমাদের ভোট হচ্ছে। এটা এই ভোটটা ভারতবর্ষের ভোট, রাষ্ট্রের স্বার্থে ভোট, রাষ্ট্রহিতের স্বার্থে ভোট, আমাদের নিরাপত্তার স্বার্থে ভোট। বর্তমানে পশ্চিমবাংলায় যে জঙ্গলরাজ চলছে, যে চুরি চলছে, যে তোলাবাজি চলছে, যে মা বোনের উপর অত্যাচার চলছে, তার বিরুদ্ধে আমাদের এই ভোট। আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদের সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। আপনারা সবাই জানেন প্রায় এক বছর হতে চলল, দুটো হত্যা হয়ে গেছে আমাদের এই কালিয়াগঞ্জে। এক আমার সাহেবঘাটের বোন, এক আমার রাধিকাপুরের ভাই। সেই শহীদ পরিবারগুলো এখনো কোনো বিচার পেল না। যে পুলিশ অফিসার আমার রাধিকাপুরের ভাইকে গুলি করে হত্যা করলো, তার তো সাজা হলো না, সে বহাল তবিয়াতে চাকরি করে বেড়াচ্ছে। এই তো পশ্চিমবাংলার অবস্থা। এর বিরুদ্ধে এবং আমাদের নিজেদের নিরাপত্তার স্বার্থে মোদিজিকে দরকার। গতকাল কালিয়াগঞ্জে যে মিঠুনের সভা ছিল, সেখানে যারা গিয়েছেন তারা জানবেন, সেখানে আমার সন্দেশখালীর মায়েরা এসেছিল। তারা আমার কাছে একটাই অনুরোধ করে গেছে, দাদা আর যাই হোক মা বোনদের যেন সম্মানটা থাকে, সন্দেশখালী যেন এখানে না হয়। এবং তারা যে সমস্ত ঘটনা বলে গেল, মানে আপনারা চিন্তা করতে পারবেন না কতটা দুঃখ বেদনা নিয়ে এসে তারা গোটা পশ্চিমবাংলায় ঘুরছে, মায়েদের কাছে যাচ্ছে, যাতে দ্বিতীয় সন্দেশখালী কোথাও না হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যারা শাসক দল আছে তারা কুৎসা অপপ্রচার ছাড়া কিছু নেই। নতুন একটা প্রচার নিয়ে এসছে, পোস্টার দিচ্ছে বিভিন্ন জায়গায়, বাড়ি বাড়ি বলছে মোদিকে ভোট দিলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। এবার তাদের কাছে জিজ্ঞাসা করবেন, পশ্চিমবাংলায় তো মোদি সরকার নেই, তাহলে প্রধানমন্ত্রী আবাস যোজনা কেন হচ্ছে? পশ্চিমবাংলায় তো মোদী সরকার নেই, নল সে জল, বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে যাচ্ছে, এখানে তো মোদী সরকার নেই। স্বচ্ছ ভারত মিশনের জন্য এখানে শৌচালয় হচ্ছে, সমস্ত রাস্তাঘাট হচ্ছে, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা, তো এখানে তো মোদী সরকার নেই। এদের ছলনা, ভুল বোঝানো, মিথ্যে কথা, তোলাবাজি ছাড়া আর কিচ্ছু নেই।
উত্তর দিনাজপুরের রাধিকাপুরের বিভিন্ন গ্রাম ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.